আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। দেখছেন আমাদের এমপি মহোদয় আমাদের মধ্যে এসেছিলেন। আসলে ব্যারিস্টার সুমন ভাইকে দেখতে খুব মানে অসাধারণ লাগে, ওনার মন মানসিকতা খুব ভালো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার করে মানে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত।
লাস্ট লাস্ট লাস্টটা দেখা তো
আপনারা দেখছেন নিজের জন্মস্থান চুনারুঘাট উপজেলা, চুনারুঘাট পৌরসভা।
এই সাইড আটকাও, সামনে এক হাতল একটা লোকের সামনে যাও,
চুনারুঘাট পৌরসভার মধ্যে কেন রাস্তা সংস্কারের কাজ করছে ব্যারিস্টার সুমন ভাই নিজেই। এদিকে ইট ফালানো হচ্ছে গর্তগুলার মধ্যে।
সাইড দাও সাইড দাও সাইড দাও, আনো আনো এদিকে আটকাইও,
বাজারের পাশে রানীগাঁও রাস্তা, এটা অনেকদিন বাঁকা আছে।
এই রাস্তাটি রানীগাঁও গিয়েছে,
আজকে সুমন ভাই তার নিজ উদ্যোগে, নিজ নামে উনি করছেন রাস্তা, এই রাস্তাটি সংস্কার করবেন। অনেকদিন যাবত এই রাস্তাটা ভাঙা ছিল,
অনেকদিন ধরে এই রাস্তাটি বাগান।
ভাই আজকে নিজে অর্থায়নে এবং নিজেই এখানে থেকে এই রাস্তা।
সামনে দিব সেট করবো নি না। হ্যাঁ এই সবাই আতো আতো লো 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 আয়ো আয়ো আতো আতো এটা একটা লোকই কেন তো দেখো ট্রাফিকে একটা লোক নাই। দিলাম এই গাড়ি যাও, এই গাড়ি ছেড়ে দাও। আসলাম একটা লোক ট্রাফিকও নাই। গাড়ি পুরাই নিয়ম দিয়া ক্লিয়ার নেই হয়তো।
আপনারা তো সিএনজি চালক না ভাই স্ট্যান্ডেরই? তো এই যে সুমন ভাই রাস্তাটার মধ্যে ইট ফালাই দিতেছেন, এবার আপনাদের কি উপকার হইব?
আমরা যাইতে ভালো হইব, আরাম হইব।
ও তো অনেক ড্রাইভার তো আছে, দেখলাম আপনারা দুই তিনজনই করতেছেন, মানে স্বেচ্ছাশ্রমে আসছেন, তো আপনাদেরকে ধন্যবাদ। আপনারা তিনজনই তো না?
সবাই কোনো কাজ করে নি ভাই, কাজ তো দুই চারজন।
না, আমরা এখানেই তো সিএনজি স্ট্যান্ড, অনেক ড্রাইভার রয়েছে, কিন্তু এগুলো তো স্বেচ্ছাশ্রমে এখন হইতেছে। আপনারা দুই তিনজন সহযোগিতা করতেছেন দেখে আমার ভালো লাগলেন।
তো আমরা সুবিধা হইব, আমরা যাইতে আরাম পাই, ময় লেগে রাস্তার মাঝে কাজ করতে।
আপনার বাড়ি কোন হানো ভাই?
সবাই
ও রানীগাঁও। এই যে রাস্তা হচ্ছে, এই রাস্তাটি সংস্কার হচ্ছে।
যারা সামনে যাও, যারা।